আপনি কি জানেন ভারতের সবচেয়ে দক্ষ স্বর্ণকার এবং কারিগররা কোথায় থাকেন? উত্তরটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ভারতের Gems & Jewellery মার্কেটের ভ্যালু প্রায় eighty five to one thirty billion dollar. আর এই বিশাল মার্কেটের সেন্ট্রাল হাব হচ্ছে আমাদের কলকাতা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Gems & Jewellery মার্কেটে আমাদের বাঙালি ব্র্যান্ডগুলো কিভাবে কয়েক দশক ধরে টিকে আছে, এখনকার ইয়াং জেনারেশন কেন ল্যাব গ্রোন ডায়মন্ডসের দিকে বেশি ঝুঁকছে, আর আপনি যদি এই সেক্টরে বিজনেস স্টার্ট করতে চান তাহলে প্রফিট মার্জিন কেমন হতে পারে এবং কোন কোন বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আমাদের বাংলার Gems & Jewellery বিজনেসের ইতিহাস অনেক পুরনো। উনিশশো উনচল্লিশ সালে শুরু হওয়া P.C. Chandra জুয়েলার্স আজ এক লেজেন্ডারি ব্র্যান্ড। ঠিক একইভাবে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের হেরিটেজও প্রায় পঁচাশি বছরের ওপরে। এখন আপনার মধ্যে প্রশ্ন আসতেই পারে যে এই ব্র্যান্ডগুলো এত বছর ধরে সাকসেসফুলি বিজনেস করছে কিভাবে? আসলে এই ব্র্যান্ডগুলোর সাকসেসের পিছনে মূল ইউএসপি হলো ট্রাস্ট। আগেকার দিনে মানুষ সোনার দোকানে যেত শুধু গহনা কিনতে নয়, বরং ফ্যামিলি অ্যাসেট বা বলতে পারেন পারিবারিক সম্পদ গচ্ছিত রাখতে। আজও কলকাতা বেসড এই Jewellery ব্র্যান্ডগুলো সেই ফ্যামিলি জুয়েলার ইমেজটা খুব শক্তভাবে ধরে রাখতে সক্ষম হয়েছে। আমাদের মনে রাখতে হবে, এখনকার মার্কেট কিন্তু শুধু গোল্ড জুয়েলারিতে আটকে নেই। সময়ের সাথে পাল্লা দিয়ে ডিমান্ড বাড়ছে স্টাডেড জুয়েলারিরও। এছাড়াও পোলকি বা কুন্দনের পাশাপাশি এখনকার জেনারেশনের নতুন ক্রেজ হলো কালার জেমস্টোন। দু হাজার পঁচিশের ডেটা অনুযায়ী কালার জেমস্টোন এক্সপোর্টে প্রায় eleven point nine five percent growth দেখা যাচ্ছে। অর্থাৎ আজকের জেনারেশন শুধু অ্যাস্ট্রোলজিক্যাল রিজনের জন্য পাথর পরে না, তারা পার্সোনালাইজড ফ্যাশন স্টেটমেন্ট হিসাবে এমেথিস্ট বা রুবি পছন্দ করছে। এক্ষেত্রে সবথেকে বড় গেম চেঞ্জার কি জানেন? Lab grown diamonds. Affordable প্রাইসের মধ্যে যারা অরিজিনাল ডায়মন্ড খুঁজছে, সেই ইয়াং কাস্টমারদের কাছে এটি এখন হট ফেভারিট। বিজনেস করতে গেলে লোকেশন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তাই চলুন এবার জেনে নেওয়া যাক কলকাতার Jewellery মার্কেট জোনস সম্পর্কে। বড়বাজার মূলত হোলসেল হাব, গড়িয়াহাট আর Rashbehari best for retail jewellery and certified gemstone. হাওড়ার অঙ্কুরহাটি Gems and jewellery park এই ইন্ডাস্ট্রিকে আরও এক ধাপ আগিয়ে দেবে বলে আশা করা যায়, কারণ এটি সরাসরি এনএইচ সিক্সের সাথে যুক্ত হওয়ার ফলে ট্রান্সপোর্ট খুব ইজি হবে, লজিস্টিক কস্টও কমবে এবং সেই সাথে পুরো Jewellery ইন্ডাস্ট্রি আরও অর্গানাইজড হবে। এবার আসি আসল কথায়, Gems & Jewellery বিজনেসে প্রফিট কেমন জানেন?
তানিষ্ক বা কল্যাণ জুয়েলার্সের মতো বড় ব্র্যান্ডের প্রফিট মডেল কিভাবে কাজ করে জানেন? যে কোনো Jewellery ব্র্যান্ডের প্রফিট মার্জিন অনেকটা ডিপেন্ড করে সেই ব্র্যান্ডের মেকিং চার্জেস এবং ডিজাইন ফিজের ওপরে। এক্ষেত্রে সাধারণত পাঁচ থেকে দশ পার্সেন্ট বা তারও বেশি প্রফিট মার্জিন থাকে। তবে খেয়াল করবেন, এখন ডিটুসি ব্র্যান্ড যেমন ক্যারাটলেন বা জিভা কিন্তু দুর্দান্ত বিজনেস করছে। তারা শুধুমাত্র শোরুমে নয়, বরং অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে Jewellery সেল করছে। তাদের মেন ফোকাস লাইট ওয়েট এবং ডেলি ওয়্যার জুয়েলারির ওপরে। মানে আপনি যদি বিজনেস স্টার্ট করতে চান, তাহলে হেভি ট্র্যাডিশনাল Jewellery ছাড়াও মডার্ন মিনিম্যালিস্ট ডিজাইনেও ফোকাস করতে পারেন। এখনকার কাস্টমাররা কিন্তু ভীষণ স্মার্ট। তারা Jewellery কেনার আগে জিআইএ, আইজিআই বা জিএসআই সার্টিফিকেশন চেক করতে ভোলে না। তাই আপনি যদি এই বিজনেসে আসতে চান, তাহলে ট্রাস্ট বিল্ডিং এবং অথেন্টিসিটি ছাড়া টিকে থাকা কিন্তু বেশ চাপের। Jewellery এখন আর শুধুমাত্র অফলাইনে সীমাবদ্ধ নেই। ভারতের ই কমার্স মার্কেট আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে তিনশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছে যাবে বলে আশা করা যায়। ফোনপে বা গুগল পের মতো ইউপিআই সিস্টেম এই কেনাকাটাকে আরও সহজ করে দিয়েছে। এমনকি অ্যামাজন, ফ্লিপকার্ট ছোট সেলার্স বা এমএসএমইদের জন্য স্পেশাল সাপোর্ট প্রোভাইড করছে। তাই আপনার যদি ছোটোখাটো কোনো Jewellery শপ থাকে, তাহলে এখনই সময় সেটাকে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া। পরিশেষে আমরা বলতেই পারি যে ওয়েস্ট বেঙ্গল তথা কলকাতা Gems and Jewellery ইন্ডাস্ট্রির এক গোল্ড মাইন। এখানে যেমন কারিগর আছে, তেমনই আছে হিউজ কাস্টমার বেস। তাই আপনি যদি ট্র্যাডিশন এবং মডার্ন বিজনেস মাইন্ডসেট দুটোকে একসাথে কম্বাইন করতে পারেন, তাহলে এই বিজনেসের গ্রোথ পোটেনশিয়াল কিন্তু স্কাই হাই। আপনার কি মনে হয় দু হাজার ছাব্বিশে Jewellery business স্টার্ট করা উচিত, নাকি গোল্ড বা ডায়মন্ডকে ইনভেস্টমেন্ট অপশন হিসাবে রাখা উচিত? কমেন্টের মাধ্যমে শেয়ার করুন আপনার মতামত। তো এই ছিল আমাদের আজকের বিজনেস স্টাডি। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ব্যবসায় থাকবেন।